এই সন্দেশটা তৈরি করা এত সহজ, আপনি পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো সন্দেশ। আর এই সন্দেশটা আপনারা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো অতিথি আপ্যায়নে বা ঘরে খাওয়ার জন্য তৈরি করতে পারেন খুব সহজে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজ রেসিপিগুলো উপহার দেওয়ার জন্য। তো আজকেও ব্যতিক্রম নয়, আজকে একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। সন্দেশটা তৈরি করার জন্য 1 লিটার দুধ নিয়েছি আর এই দুধ জাল করে নিচ্ছি। ততক্ষণে এখানে একটি ভিনেগারের মিশ্রণ তৈরি করে নিয়েছি। তো এখন দুধের মধ্যে অল্প অল্প করে ঢেলে দেব আর নাড়াচাড়া করব। আর নাড়াচাড়াটা কিন্তু জোরে করা যাবে না, আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। তো এই মিশ্রণের পানিটা কিন্তু আমি একেবারে দেইনি, দুইবারে দিয়েছি। আর দেওয়ার পর যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে আসবে ওই পর্যায়ে চুলার আঁচটা অফ করে দিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ছানা এবং পানি আলাদা হয়ে গেছে। এখন ছাঁকনিতে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ছানাটা ধুয়ে নিচ্ছি, যেন কোনো প্রকার ভিনেগারের গন্ধ না আসে। আর খুব চেপে চেপে পানিটা নিগড়ে নেব, যতটা পারা হয় পানিটা আমি নিগড়ে নিচ্ছিলাম। নেওয়ার পর একটি পাত্রে নিয়ে নিচ্ছি, নিয়ে এই ছানাটা খুব ভালো করে ম্যাশ করে নেব। রেসিপি ভালো লাগলে শেয়ার করে নেবেন। এর সাহায্যে একটু সময় নিয়ে তারপরে এই ছানাটাকে ম্যাশ করে নিতে হবে। তো আমি খুব ভালো করে ছানাটা ম্যাশ করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড দুধ, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি, অথবা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করতে পারেন। নাড়াচাড়া করে চিনিটা সম্পূর্ণ যখন গলে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি 1/3 কাপ পরিমাণে পাউডার দুধ। নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশাতে হবে যেন কোনো প্রকার পাউডার দুধের দলা বেঁধে না থাকে। যখন ভালো করে মেশানো হয়ে গেছে ওই পর্যায়ে এখানে ছানাটা ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ ছানাটা ঢেলে নেওয়ার পর নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। একটা পর্যায়ে নাড়াচাড়া করতে করতে দেখা যাবে যে অনেকটা ঘন হয়ে এসেছে। ঘন হয়ে যখন সম্পূর্ণ পানিটা এরকম শুকিয়ে আসবে ওই পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করা যাবে না। নাড়াচাড়া করে খুব ভালো করে দুধের পানিটা শুকিয়ে নিচ্ছি। আর এরকম যখন ভালো করে মেশানো হয়ে গেছে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে তারপরে যে কোনো একটি পাত্রে আপনারা সেট করে নিতে পারেন বা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তো এটা চুলা থেকে নামানোর পর ঠান্ডা করে নিয়েছি। এখন কেটে দেখাচ্ছি মাশাআল্লাহ ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এভাবে সন্দেশ তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। অতিথি আপ্যায়নে বা যে কোনো অনুষ্ঠানে এরকম ছানার সন্দেশ আপনারা তৈরি করতে পারেন খুব সহজে। দেখার সৌন্দর্যের জন্য এখানে কিছুটা বাদাম অ্যাড করছি, অথবা আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করতে পারেন। কেমন লাগলো আজকের রেসিপিটি?